ভোট আসে, ভোট যায়। ভোট শেষে রাজনৈতিক নেতাদের ভোট পূর্ববর্তী প্রতিশ্রুতিও ভেসে যায় জয়পন্ডার জলে। তালডাংরার পাঁচমুড়া এলাকার বাঁশকোপা, জুমরি, ডোমখুলেয়া, আগুয়া সহ ফুলমতি গ্রাম পঞ্চায়েত ও সিমলাপাল ব্লক এলাকার সামান্য অংশের সহ অন্তত 15টি গ্রামের মানুষের দুর্ভোগের দিন শেষ হয় না। জীবনের ঝুঁকি নিয়ে বর্ষার জলে ফুলে ফেপে ওঠে জয়পন্ডা নদী পেরিয়েই এপারে পাঁচমুড়া বাজারেই আসতে হয়। স্থানীয় সূত্রে খবর, জয়পন্ডা নদীর ওপর বাঁশকোপা ঘাটে সেতু তৈরির দাবি দীর্ঘদিনের। বিগত বাম আমল থেকে বর্তমানে মা মাটি মানুষের সরকারের কাছে বারে বারে আবেদন জানানো হয়। এরই মাঝে প্রশাসনিক উদ্যোগে এই সেতু তৈরির উদ্যোগ নেওয়া ও মাটি পরীক্ষার কাজ হলেও ওই পর্যন্তই। সেতু তৈরির কাজ এক চুলো এগোয়নি। এই অবস্থায় যেহেতু নদী তীরবর্তী ওই গ্রামগুলির মানুষ রুটি রুজির টানে বাজারঘাট, স্কুল, কলেজ ও এমনকি স্বাস্থ্য পরিষেবার জন্য বারে বারে নদীর এপারে পাঁচমুড়া বাজারে ছুটে আসতে হয়, সেই কারণে গণ উদ্যোগে একসময় কাঠের সেতু তৈরি হলেও জয়পন্ডার করাল গ্রাসে তা বিলীন হয়ে গেছে। ফলে প্রতিটি ভোটের আগে রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটলেও কাজের কাজ আর হয় না কোনো কালে। বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দীপক কুমার দাসের দাবি, বাম থেকে তৃণমূল রাজ্যে দীর্ঘ সময় ক্ষমতায় থাকলেও কেউ কথা রাখেনি। বাঁশকোপা এলাকার মানুষ নদী সমস্যায় জর্জরিত। এবার তাদের দল ক্ষমতায় আসার পর সবার প্রথমে এই সেতু তৈরি করবে বলে তিনি দাবি করেন। তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, তারা কথা দিয়ে কথা রাখেন, ধীরে ধীরে সব হবে। একটি সেতু তৈরিতে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হয়, তবে আগামী দিনে এই সেতুও তৈরি হবে বলে তিনি জানান। আপনারা দেখছেন BCN Bangla, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
কি করবো, তাছাড়া তো আমাদের এখানে ব্রিজ নাই, ওয়াতে পেরাতে হচ্ছে আমরা বাধ্য, করার কিছু নাই।
আচ্ছা, এই যে আপনাদের তো একটা কাঠের সেতু ছিল।
হ্যাঁ, কিন্তু ওইটা ছাড়িয়ে পালিয়ে গেছে।
নাই? মানে এখন আর কোনো বিকল্প রাস্তা নেই?
না, আর যাবার কোনো রাস্তা নাই।
এই নদীর বুকে জলের মধ্যে দিয়ে পার হচ্ছেন?
হ্যাঁ, আমরা এই জলের মধ্যে আমরা পার হয়ে যেতে হচ্ছে, কোনো উপায় নেই।
আপনারা নদী কোমর জল বা বুক সমান জল পারাপার করছেন জীবনের ঝুঁকি নিয়ে, কেন?
বাধ্য, রাস্তা নাই তো। তাছাড়া রাস্তা নাই তো, আমরা তো খেতে হবে দুটি।
যে নদীর এপারেই সমস্ত কিছু নাকি?
হ্যাঁ, সব এপারে, বাজার পাঁচমুড়া।
মানে সেখানে হাসপাতাল, বাজার?
হাসপাতাল তাহলে আমরা এটা ঘুরে ঘুরে যেতে হবে 20 কিলোমিটার।
মানে এখানে প্রচুর সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ।
একটা কাঠের সেতু ছিল, সেটা কি অবস্থা?
কাঠের সেতুটা ভেঙে গেছে, বন্যাতে নিয়ে চলে গেছে ভাসিয়ে।
এখন কিভাবে যাতায়াত করছেন?
এখন এই তো এই জলে, সাদা জলে ডুবে ডুবে পারাপার করতে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে?
প্রচুর, প্রচুর। মানে এটা না দেখলে তো আর বুঝতে পারবে, যারা দেখবে, যারা পেরাবে তারাই বুঝতে পারবে, তাছাড়া পারবে না।
কতগুলো গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
প্রচুর। এটা একেবারে সিমলাপাল থেকে বাঁশকোপা অবধি যতলা গ্রাম পড়বে।